আজকে আমি আপনাদের ইলিশ মাছের মাথা দিয়ে সবজি করে দেখাবো। এখানে ইলিশ মাছ লবণ হলুদ দিয়ে মাখানো আছে, আর এখানে তিন রকম সবজি আছে, ধুদুল, আলু, মিষ্টি কুমড়া, আর তার সাথে আরেক রকম সবজি নিয়েছি গাটি কচু। গাটি কচু আমি লবণ হলুদ দিয়ে সিদ্ধ করে রেখেছি। আর মশলার মধ্যে লাগছে কাঁচা লঙ্কা, পেঁয়াজ বাটা, ফোড়নে লাগছে পাঁচফোড়ন আর এই শুকনো লঙ্কা। কড়াই আমার গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে আমি মাথাগুলো আস্তে আস্তে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছের মাথাগুলো দিয়ে দেব। সব মাথাগুলোই আমি দিয়ে দিলাম। কেন ইলিশ মাছের মাথা একটু হালকাই ভাজবো, কড়া করে ভাজবো না। মাথাগুলো এখন আমি আস্তে আস্তে উল্টে দেব। এক পিঠ আমার হয়ে গেছে, আর আরেক পিঠ অল্প ভাজা হলে আমি উঠিয়ে রাখবো। মাথাগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি সব তুলে নেব। সব তোলা হয়ে গেছে, তেল আমার গরম আছে। এবার আমি শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এবার পাঁচফোড়ন দিয়ে দিলাম। এবার আমার সবজিগুলো একে একে দেব। এই আলু দিলাম, আলুটা একটু হালকা ভাজা হলে তারপর বাদবাকি সবজিগুলো আমি দিয়ে দেবো একসাথে। আলুগুলো হালকা ভাজা হয়ে গেছে, এবার আমি বাদবাকি সবজিগুলো সব দিয়ে দেবো।
সবজিগুলো দিয়ে এবারে নাড়তে থাকবো, কিছুক্ষণ নেড়ে একটু মজতে দেবো। সবজিগুলো একদম মজে গেছে, ভাজা ভাজা ভাজাও হয়ে গেছে। এবার আমি মশলা দিয়ে দেবো। পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম, এই হলুদ দিয়ে দিলাম, সামান্য কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম। এবার আমি আন্দাজ মতো লবণটা দিয়ে দিলাম। এখানে আমি চিনির বদলে একটু গুড় দিয়ে দিচ্ছি, এই অল্প সামান্য গুড় দিয়ে দিলাম। এবার আমি এইভাবে নেড়ে চেড়ে আবার কিছুক্ষণ কষতে দেবো মশলা। আমার মোটামুটি সবজি হয়ে এসেছে। এবার আমি মাথাগুলো দিয়ে দেবো। মাথাগুলো দিয়ে আস্তে আস্তে নাড়তে হবে, না হলে কাটায় ভরে যাবে। মাথাগুলো আমি ভাঙবো না, এরকম আস্তই থাকবে। মাথাগুলো দিয়ে আমার নাড়া হয়ে গেছে। এবার আমি সামান্য একটু জল দেব। জল দিয়ে একটু শুকিয়ে যেয়ে আসবে থকথকে, তখন আমি ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। সবজি হয়ে গেছে। এবার আমি ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা দিয়ে আমি গ্যাস অফ করে দেবো। আমার রেডি ইলিশ মাছের মাথা দিয়ে সবজি আমার রেডি। আপনারা ঘরে করে দেখবেন।